আপনাদের অনেকের সত্যি সত্যি খারাপ লাগবে বা আমার সম্পর্কে ধারণা আপনাদের একটু চেঞ্জ হতে পারে, হঠাৎ মনে হতে পারে, কারণ আমাকে তো কখনো কখনো বিএনপির দালালও বলা হয়েছে, কখনো কখনো আওয়ামী লীগের দালালও বলা হয়েছে। এই আলোচনার শুরুর অংশটা দেখে যদি আপনি বের হয়ে যান, তাহলে আপনি বলতেও পারেন এর মধ্যে এখন জামাত শিবিরের দালাল হয়েছে বা হাওয়া বুঝে, ঝোপ বুঝে কোপ মারছে কিনা। আমি সত্যি সত্যি বলছি, এই জামাতে ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবিরকে আমি আসলে এখন অ্যাপ্রিসিয়েট করতে চাই। আমার যা দেখছি তাতে করে আমার মনে হচ্ছে যে এরা আসলে খুব স্মার্ট পলিটিক্স করছে। স্মার্ট পলিটিক্স করছে কোন জায়গায় জানেন? মানে এদের যে কৌশল, ইসলামী ছাত্র শিবিরের কৌশলের কাছে ছাত্রদল ছাত্রলীগের কৌশল মার খেয়ে গেছে, এটা প্রমাণিত। ছাত্রলীগ তো মার খেয়েছেই, ছাত্রদলও মার খেয়ে যাচ্ছে। কিভাবে দেখেন, ইসলামী ছাত্র শিবিরের বা জামাত শিবিরের বিরুদ্ধে আওয়ামী লীগ যখন কঠোর কঠোরতম অবস্থানে, তখন ইসলামী ছাত্র শিবির সব ছাত্রলীগের ভিতরে আপনার সেইখানে জায়গা করে নিল, সেখানে অকুপাইড হয়ে গেল। এবং জামাত ইসলামের প্রচুর পয়সা কড়ি, সেই পয়সা কড়ি ভোগ করে খেয়ে আওয়ামী লীগের নেতারাই বা ছাত্রলীগের নেতারাই ইসলামী ছাত্র শিবিরের লোকজনকে তাদের ভিতরে জায়গা দিল। এবং পরে আস্তে আস্তে যখন বের হলো যে ছাত্র শিবির কই, ছাত্র শিবির সব ছাত্রলীগ, মানে যা ছাত্রলীগ চোখে দেখা যাচ্ছিল সেই ছাত্রলীগের একটা বড় অংশই আসলে ইসলামী ছাত্র শিবির। আচ্ছা, গেল। এরপরে আওয়ামী লীগের পতন হলো, যেমন কর্ম তেমন ফল। পতন হওয়ার কয়েক মাসের মধ্যে কি স্লোগান আসলো, কয়েকটা বিষয় কেন্দ্র করে দেখবেন। সোহরাওয়ার্দী উদ্যানে যখন ছাত্রদলের একটা ছেলে মারা গেল, হত্যার শিকার হলো, তারপর যখন অবস্থা উত্তপ্ত হলো, এরপর বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে ঢাকা ইউনিভার্সিটি যখন মিছিল হলো, তখন এনসিপি তথা ইসলামী ছাত্র শিবির তারা স্লোগান দিল, লীগ গেছে যেই পথে, দল যাবে সেই পথে। মানে কি, তখনই তারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, এটা তাদের ডিসিশন, তাদের প্ল্যান। তারা আওয়ামী লীগ বা ছাত্রলীগকে যেই পথে পাঠিয়েছে, ছাত্রদলকে সেই পথে পাঠাবে, ডিক্লেয়ার দেয়া। এই ডিক্লারেশন এবং যুদ্ধটা সামনে চলে আসার পরে ছাত্রদল ছাত্র শিবির অনেকবার দেখা সাক্ষাৎ হয়েছে, সৌজন্য কথাবার্তা হয়েছে। অনেকে আমরা এসব যখন তুলে ধরি তখন বলে যে হ্যাঁ, আপনি কি এগুলোর মধ্যে বিরোধ উস্কে দিচ্ছেন? না, বিরোধ উস্কে দিচ্ছি না। ইসলামী ছাত্র শিবির খুবই ঠান্ডা মাথার এবং অর্গানাইজিং দিক থেকে চিন্তা করলে এটা তার শত্রুও স্বীকার করবে যে সাংগঠনিক যে কাঠামো, চেইন অফ কমান্ড, এই চেইন অফ কমান্ড ছাত্রদল থেকে অনেক বেশি শক্তিশালী। এবং ইসলামী ছাত্র শিবির দেখে শুনে তারা পড়াশোনা করার লোক এবং পড়াশোনা না করলেও লোক ইসলামী ছাত্র শিবির করতে পারে না। আর ছাত্রদলে 55 বছর বয়সী বৃদ্ধ লোকও ছাত্রদলে ছাত্র থাকতে পারে এবং পথে ঘাটে ইউনিয়নে ওয়ার্ডে যারা ছাত্রদল নামে পরিচিত তাদের অনেকেই আছে একেবারে গোমূর্খ, কোনোদিন পড়াশোনা বই খাতার ধারে কাছেও যায়নি। এই যে একটা পার্থক্য, এই পার্থক্যটা একদিনে হয়নি, দিনকে দিন তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন উচ্চ বিদ্যাপীঠ ইসলামী ছাত্র শিবির এবারে পট পরিবর্তনের মাধ্যমে দখল করবে, এটা তার দীর্ঘ প্ল্যান এবং সেই প্ল্যান এখন বাস্তবায়নের পথে হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে। এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এই প্ল্যান যে সারা বিশ্ববিদ্যালয়ে আছে, এটা পরদিনই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের স্লোগান দিয়ে প্রমাণ হয়ে গেছে। এর বাইরে খুলনা বিশ্ববিদ্যালয় হয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হয়েছে, আরো বিভিন্ন স্কুল কলেজে হচ্ছে। তারা মুখে বলছে, আমি দেখলাম ছাত্র শিবিরের সভাপতি বলছে যে আমাদের সামাজিক কার্যক্রম আছে হলগুলোতে, বাট আমরা রাজনীতি নাই। মানে দেখেন, মানে এভাবে খাই না ঘুরিয়ে খাই, এরকম একটা পরিস্থিতি। এবং ছাত্রদল যে হিমশিম খাচ্ছে এর কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিই। যে ছেলেটা মারা গেল সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্রদলের, এরপরে ছাত্রদল কি বলেছিল? তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে একটা নির্দিষ্ট দলের সমর্থক হিসাবে উল্লেখ করে তারা তার পদত্যাগ চেয়েছিল। ছাত্রদল কি সেটা আদায় করতে পেরেছে? সেটা আদায় করতে পারেনি। তাহলে যদি আদায় করতে নাই পারে, তাহলে কেন ছাত্রদলের মতো একটা সংগঠন এই ধরনের দাবি সামনে এনেছিল? সেটা আনাটাই ভুল ছিল। এরকম ভুলে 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 ভুলে, এবং আমি জানি না ছাত্র লীগের ভেতরে যে পরিমাণ ইসলামী ছাত্র শিবির জায়গা করে নিয়েছিল, ছাত্র দলের মধ্যে এখন কি পরিমাণ জায়গা করে নিয়েছে, এবং ফলশ্রুতিতে যা হওয়ার তাই হচ্ছে। এই যে বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির এখন একদম ডেরা গেড়েছে, এই ডেরা কি ছাত্রদল ইচ্ছা করলেই খুব সহজে ভাঙতে পারবে? ছাত্রলীগ না হয় নাই, আর ছাত্রলীগ নাই নাই বলেও ছাত্রদলের মধ্যে গিয়ে এখন নাকি ব্যাপক স্রোতের সাথে তারা মিশে যাচ্ছে। তার ধরেই নিলাম তা মিশে গেল, তাহলে ছাত্রদল বা ছাত্রলীগ একত্রিত হয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে শিবির সুনির্দিষ্টভাবে এটা বের করতেই তো তাদের দীর্ঘ সময় লেগে যাবে। ফলে হলে ছাত্র রাজনীতি বন্ধের নামে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি আরো তীব্র প্রতিষ্ঠা করার পথকে শক্তিশালী করার জন্য ছাত্র দল এবং ছাত্রলীগের ভুল রাজনীতি কি বেশি দায়ী না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।